আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কি নাম?
ভাই আমার নাম সুমাইয়া,
বয়স কত আপনার?
আমার বয়স পঁচিশ।
বিয়ে হয়েছে?
জি, বিয়ে হয়েছে।
দেশের বাড়ি কোথায়?
কুমিল্লাতে।
ওখানে থাকেন?
হ্যাঁ, এখানেই থাকি।
কি করেন আপনি?
আমি একটা ওই মহিলা মাদ্রাসায় কাজ করি আর কি।
আচ্ছা, তো আপু শুনতে চাচ্ছি যে আপনি যে মনের মানুষের জন্য আসছেন, বিয়ে বসতে আসছেন, আগে বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ ভাই, বিয়ে হয়েছিল, একটা ছেলে আছে, সাত বছর।
বাপ, সাত বছরের একটা ছেলে আছে তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ছেলে আছে আর কি।
কেমন বয়সে যাচ্ছেন?
সাত বছর হয় নাই, ছয় বছর আর কি।
কেমন বয়সে যাচ্ছেন আপনি?
আমি বয়স দিয়ে কি করবো ভাই, এখন ভালো থাকার জন্য যদি কেউ এসে পাশে দাঁড়ায় এতটুকু।
বুঝতে পারছি,
হ্যাঁ, যেমন ছেলেটারে একটা খাওয়ার তুলে দিতে পারি, মানুষ করতে পারি।
বুঝতে পারছি। কোথায় থাকেন আপনি?
কুমিল্লাতে।
কি করেন? ওই টিউশনি করেন না?
না না, টিউশনি করি না, ওই মহিলা মাদ্রাসা আর কি, পাকের কাজ করি, পাক করি
ও ও ও আচ্ছা, পড়াশোনা আছে?
ভাই। পড়া, হ্যাঁ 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 আছে।
পড়ালেখা আছে? বুঝতে পারছি। প্রিয় দর্শক, আমি একটু কথা বলি আপনাদের সাথে, যারা এই মুহূর্তে যুক্ত আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপু কেন আসছে তার বিস্তারিত শুনতে পাচ্ছেন আপনারা। তারপর আমি বলবো যে আপনি যদি একান্ত আলাপ আলোচনা করতে চান তাহলে তার সাথে করতে পারবেন এবং কথা বলতে পারবেন। আহ ব্যক্তিগত যদি আপনার আরো তথ্য জানতে ইচ্ছে করে তাহলে আমি বলবো সরাসরি ওনাকে ফোন করুন, ফোন করলে বুঝতে পারবেন। আমরা একটা ছবি পেয়েছিলাম, ছবিটা কার?
জি, আমারই।
বুঝতে পারছি। বিয়ের আগের না বিয়ের পরের?
এই ছবিটা ভাই আজকে এক বছর আগের আর কি।
আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শক, আমি একটু ছবিটা স্ক্রিনে দিয়ে রাখবো এবং পাশাপাশি নাম্বার দিয়ে রাখবো। যারা যোগাযোগ করবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে তার সাথে কথা বলতে পারবেন। আর আমাদের Sk T V triple five ওয়ানের পক্ষ থেকে তো সবসময় আপনাদেরকে ধন্যবাদ জানানো হয়, কারণ আপনারা চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ঠিক আছে আপু, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।